হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমরা oikik নিয়মের জাদু দেখব। তো oikik নিয়মের জাদুর জন্য আমি প্রথমে একটা অঙ্ক লিখে নিচ্ছি। পঁচিশটি ডিমের দাম, পঁচিশটি ডিমের দাম একশো বিশ টাকা হলে চল্লিশটি ডিমের দাম কত? চল্লিশটি ডিমের দাম কত? তাহলে আমরা যেটা করব, আমরা এখানে কি দেখতেছি, পঁচিশটি ডিমের দাম একশো বিশ টাকা হলে চল্লিশটি ডিমের দাম কত? তাহলে আমাদের কি চাইছে? দাম। আমরা এখানে কি করব? দাম লিখব। চল্লিশটি ডিমের কি দাম, কি বলছে? দাম কত? তাহলে আমরা কি লিখব? দাম লিখব। লিখলাম আমরা দাম। এখন দাম কত দেয়া আছে আমাদের? একশো বিশ টাকা। ওকে, তাহলে আমি লিখব একশো বিশ টাকা। ওকে, এরপরে আমাদের কি আছে বের করতে হবে কি? চল্লিশটা ডিমের দাম। কয়টা ডিমের দাম? চল্লিশটা ডিমের দাম যেটা আমাদের বের করতে হবে, সেটা আমরা কি করব? গুণন চল্লিশ। আচ্ছা, এরপরে কি দেয়া আছে? পঁচিশটি ডিমের দাম কত? মানে প্রথমে যেটা আমাদের দেয়া আছে সেটা আমরা কি করব? ভাগ করে দিব। তাহলে এটা আমাদের কি রেজাল্ট হয়ে যাবে। তাহলে আমরা যদি পাঁচ দিয়ে কাটি, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ আটে চল্লিশ। এরপরে কি পাঁচ দুগুণে দশ, হাতে থাকে কত? দুই, পাঁচ চারে বিশ। তাহলে কি হলো? চার আটটা বত্রিশের দুই, আট দুগুণে ষোলো, সতেরো আঠারো উনিশ, একশো বিরানব্বই টাকা। তাহলে এটাই আমাদের অ্যান্সার। তাহলে কি হলো? একশো বিরানব্বই টাকা। চল্লিশটি ডিমের দাম কত হবে? একশো বিরানব্বই টাকা। ওকে, আমরা আরেকটা উদাহরণ দেখব। পনেরোটি ছাগলের দাম ছয়টি গরুর দামের সমান। কি লিখলাম আমরা? পনেরোটি গরু, পনেরোটি ছাগলের দাম ছয়টি গরুর দামের সমান। পঁচিশটি ছাগলের দামে কতটি গরুর গরুর দামের সমান হবে? তাহলে আমরা কি লিখব? পঁচিশটি ছাগলের দাম, পঁচিশটি ছাগলের দাম কতটি গরুর দামের সমান হবে? তাহলে আমরা কি করব? কি বের করতে হবে? গরুর দাম, কতটি গরুর দাম, তাহলে কি কতটি গরুর সংখ্যা বের করতে হবে। তাহলে আমরা কি লিখব? গরু। এখন আমাদের কি দেওয়া আছে? পনেরোটি ছাগলের দাম ছয়টি গরুর দামের সমান। কয়টা গরুর দামের সমান? ছয়টা গরুর দামের সমান। পঁচিশটি ছাগলের দাম কত? আচ্ছা, প্রথমে আমরা কি লিখব? ছয়টি গরু। কয়টা গরু? ছয়টি গরু। কারণ কি আমাদের এখানে ছয়টা গরুর দাম হলো পনেরোটি ছাগলের দাম। তাহলে কি আমাদের প্রথমে কি করবো? আমরা ছয়টা লিখব। ছয়টা আমাদের কি ছিল? প্রথমে ছিল কি পনেরোটা ছাগল, কয়টা গরুর দামের সমান? ছয়টা গরুর দামের সমান। তাহলে পনেরোটা ছাগলের যে দাম ছিল, এখন বলতেছে কি পঁচিশটা ছাগলের দাম। তাহলে যত আমাদের বেশি, পনেরোর কাছে কিন্তু পঁচিশ, তার মানে কি আমাদের দামটা আরো বেশি হবে। তাহলে আমাদের ছয়টা গরুর দাম আমরা লিখেছি। এরপরে কি করব? যখন আমাদের পঁচিশ বলতেছে, পঁচিশটা ছাগলের দাম আরো বেশি হবে। এরপরে কি করব? প্রথমে যে পনেরোটা দেয়া আছে সেটা আমরা ভাগ করে দিব পনেরো। তাহলে তিন দিয়ে কাটলে কি তিন দুগুণে ছয়, তিন পাঁচে পনেরো, পাঁচ একে পাঁচ, পাঁচ পাঁচে পঁচিশ, তার মানে কি দশটি গরুর দামের সমান, দশটি গরু। তো এটাই কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল। তো এইভাবে আমরা কিন্তু খুব সহজেই oikik নিয়মগুলো করতে পারি। আশা করি ভিডিওটা বুঝতে পেরেছো। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।